টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই কাছে তুমি ভালো জামাই টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায় শালা শালের কাছে তুমি ভালো টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই টাকা তুমি টাকা পয়সা দেবে শুধু নেই কোনো চাপ ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু ভাইポー আর বাইজির কাছে তুমি ভালো দুদু টাকা পয়সা দেবে শুধু হিসাব না এক বিন্দু বন্ধু বান্ধবের কাছে তুমি ভালো বন্ধু ওর টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিবাইয়া গেল না রে টাকা তুমি জ্বালাইয়া গেলা সংসারে আগুন নিবাইয়া গেল না টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন আত্মীয় স্বজনের কাছে তুমি ভালো সজন টাকা দর টাকা দর টাকা কামাই কর টাকার মূল্য বুঝেছি বাই দিন হইছি বড় টাকা পয়সা দিতে পারলে সবের কাছে ভালো না দিতে পারলে সুন্দর মুখটা দেখবা কালো আইরে টাকা তুমি জ্বালাই